খাদে পড়ে যাওয়া একটি বাসের ২৫ জনেরও বেশি যাত্রীকে নায়কোচিতভাবে উদ্ধার করে প্রশংসিত হচ্ছেন কুমিল্লার দাউদকান্দি হাইওয়ে থানার কন্সটেবল পারভেজ। তাকে পুরস্কারও দিয়েছেন হাইওয়ে পুলিশ সুপার। শুক্রবার ৭ জুলাই বেলা সাড়ে ১১টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দিতে গৌরীপুর বাসস্ট্যান্ডের একটি ফুটওভার ব্রিজের নিচে ৪০ জন যাত্রীসহ খাদে পড়ে যায় যাত্রীবাহী বাসটি। এই ঘটনায় আহত হন বাসের ৪০ জন যাত্রী। দাউদকান্দি হাইওয়ে থানার অফিসার্স ইনচার্জ আবুল কালাম আজাদ বলেন, কন্সটেবল পারভেজ মিয়াকে নিয়ে আমি গর্বিত। আজকে তার কারণে ২৫ জন যাত্রীর জীবন বেঁচে গেল। মতলব এক্সপ্রেস পরিবহনের একটি বাস একজন পথচারীকে বাঁচাতে গিয়ে আইল্যান্ড ভেঙে খাদে পড়ে যায়। পাশেই কর্তব্যরত পারভেজ মিয়া খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাসটির উপরের অংশের কাচ ভেঙে শিশুসহ ২৫ জনকে উদ্ধার করেন। ইতিমধ্যে পুলিশের ডিআইজি পারভেজ মিয়ার সাহসিকতার জন্য তাকে পুরস্কৃত করবেন বলে ঘোষণা করেন। ২৫ জনের জীবন বাঁচিয়ে নায়ক হয়ে যাওয়া পারভেজ মিয়ার সাথে কথা বলে জানা যায়, দুর্ঘটনার সময় তিনি দাউদকান্দি হাইওয়েতে দায়িত্বরত ছিলেন। হঠাৎ করে একজন লোক এসে বলে, স্যার, গাড়ি খাদে পড়ে গেছে। তখন আমি ঘটনাস্থলে উপস্থিত হয়ে দেখি একটি বাস নোংরা ডোবায় পড়ে আছে এবং গাড়ির ভেতর থেকে অনেকে তাদের বাঁচাতে চিৎকার করছে, কিন্তু আশেপাশের লোকজন হাঁ করে তাকিয়ে তাকিয়ে ছবি তুলছে। তখন আমি কোনো কিছুর তোয়াক্কা না করে নোংরা ডোবায় উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ি। এ সময় আশেপাশে থাকা অনেক সাধারণ মানুষ তার দেখাদেখি উদ্ধার কাজে এগিয়ে আসেন। তিনি আরও বলেন, কাচ ভেঙে যাত্রীদের উদ্ধার করার সময় ভাঙা কাচে লেগে তার হাত কেটে গিয়ে তিনি আহত হন। উদ্ধার কাজে তিনি এতটাই নিমজ্জিত ছিলেন যে প্রথমে ডোবার নোংরা পানির কোনো তোয়াক্কা করেননি, কিন্তু উদ্ধার কাজ শেষে যখন থামলেন, ডোবার নোংরা পানির দুর্গন্ধ সহ্য করতে না পেরে বমি করে ফেলেন। কন্সটেবল পারভেজ মিয়া মুক্তিযোদ্ধা আবুল কালামের গর্বিত সন্তান। দুই ভাই দুই বোনের মধ্যবিত্তের সংসারে তিনি একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। সকাল ১১টায় উদ্ধার কাজে অংশগ্রহণের এক ঘণ্টা পর তিনি আবার তার কর্মস্থলে যোগ দেন। সাক্ষাৎকারের আগ মুহূর্ত পর্যন্ত তিনি দাউদকান্দি হাইওয়েতে দায়িত্বরত আছেন বলে জানান। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার সময় কাছাকাছি ছিলেন দাউদকান্দি হাইওয়ে পুলিশের কন্সটেবল পারভেজ। খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসেন তিনি। তৎক্ষণাৎই তিনি স্থানীয়দের সহায়তায় নেমে পড়েন উদ্ধার তৎপরতায়। খাদের পানিতে প্রায় ৩/৪ ডুবে যাওয়া গাড়িটির জানালা দিয়ে একে একে ২৫ জনেরও বেশি যাত্রীকে বের করে আনেন পারভেজ ও তার সহযোগীরা। এরই মধ্যে স্থানীয়দের খবর পেয়ে দুর্ঘটনাস্থলে ছুটে আসে ফায়ার সার্ভিস। তারাও যোগ দেয় উদ্ধার তৎপরতায়। প্রাণে বেঁচে যান সব যাত্রী। দুর্ঘটনায় পারভেজের ভ্রাতা ভূমিকার প্রশংসা করে দাউদকান্দি হাইওয়ে থানার ওসি আবুল কালাম আজাদ জানান, কনস্টেবল পারভেজকে ১০,০০০ টাকা পুরস্কার দিয়েছেন হাইওয়ে পুলিশ সুপার।